নমস্কার বন্ধুরা, রামায়ণের একটি নতুন পর্ব শুরু হলো। নতুন পর্বের নাম সুন্দর কান্ড, পর্ব ১। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। হনুমান যখন মন্দার পর্বত থেকে আকাশে লম্ফ দিলেন, তখন মন্দার পর্বতে অবস্থিত জীব জন্তু মাতঙ্গ মৃগেরা এদিক ওদিক বিক্ষিপ্তভাবে পতিত হতে লাগল। সমুদ্রের নীল জলরাশির উপর দিয়ে শূন্যে উড়ে যাচ্ছেন পবনপুত্র হনুমান। মেঘের রাজ্যে মেঘের মধ্য দিয়ে হনুমান উড়ে চলেছেন। দেখলেন সারি সারি বক, চিল ইত্যাদি পক্ষী কুল আকাশে ভেসে চলছে। অপরদিকে দেবতারা এই দৃশ্য দেখতেছিলেন। নীল জলরাশি আর উত্তাল পাতাল ঢেউ কেবল সমুদ্রে দেখা যাচ্ছে। নীল জলরাশির মধ্যে তিমি, হাঙর, মকর আদি প্রাণী বিচরণ করছে। কেবল অনন্ত নীল জলরাশি। আকাশে গমন করতে করতে হনুমান এই সকল দেখছিলেন। যতদূর দেখা যায় কেবল সমুদ্রের অগাধ সলিল। এই সময় দেবতারা ভাবলেন, হনুমান কি এই কর্ম করতে পারবেন? একাই তিনি লঙ্কায় যাচ্ছেন, এই মহাসমুদ্র অতিক্রম করবার সাধ্য কি আছে? একটা পরীক্ষা নিয়েই দেখা যাক। এই ভেবে ইন্দ্রদেবতা নাগদেবী সুরসাকে আহ্বান করিলেন। দেবতারা আদেশ দিয়ে বলিলেন, হে দেবী, আপনি হনুমানের পরীক্ষা গ্রহণ করুন। দেখাই যাক হনুমান কতটা বীর, সে আদৌ এই জলরাশি অতিক্রম করতে পারবে নাকি। হে সুরগণ, হনুমান রুদ্রাবতার, সে এই অসাধ্য সাধনে সক্ষম। তবুও আপনাদের অনুরোধে আমি হনুমানকে পরীক্ষা নেব। এই বলে সুরসা দেবী ছদ্মবেশে এক বিশাল আকারে দৈত্যের রূপ ধারণ করে সমুদ্রে প্রবেশ করিলেন। হনুমান দেখলেন সমুদ্রের মধ্যে যেন বিশাল তরঙ্গ উঠেছে, যেন সমুদ্রের জল বিশাল আকারে উপরে উঠে আকাশ স্পর্শ করতে চায়, এমনই তরঙ্গ। ঝড় মেঘহীন পরিবেশে এমন অবস্থা থেকে হনুমান অবাক হইলেন। দেখলেন একটি বিশাল দানবী সমুদ্র থেকে উঠে তার সামনে দাঁড়িয়ে আছে। সেই দানবীর গর্জনে যেন প্রলয় ঝড় উঠেছে। সেই দানবীর মুখের জিহ্বার সামনে দন্ত দুটি পর্বতের চূড়ার ন্যায়, তা থেকে ঝর্ণাধারার ন্যায় বিষের বিন্দু সমুদ্রে পতিত হচ্ছে। হনুমান বলিলেন, আমার রাস্তা অবরুদ্ধ করেছ, কে তুমি? সুরসা দেবী বলিলেন, আছে, আমার পূর্ণ অধিকার আছে, কারণ আমি ক্ষুধার্ত। যে ক্ষুধার্ত তার অধিকার সর্বপ্রথম ধরা হয়, এটাই ধর্ম।
এই জন্য যদি তুমি আমার ক্ষুধা না মিটাও সেটা ধর্মবিরুদ্ধ হবে। যদি তুমি চাও তাহলে তোমার বদলে অন্য কাউকে আমার আহার করে পাঠাও, যেমন মহারাজ শিবও করেছিলেন। এই প্রকার ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন দেওয়াই তোমার ধর্ম পালন হবে আর প্রাণও বেঁচে যাবে। হনুমান বলিলেন, কিন্তু মাতা, আপন প্রাণ বাঁচানোর জন্য অন্যের প্রাণ নেওয়া ধর্ম নয়, সেটা পাপ। এর থেকে এটাই ভালো যে নিজের আহার হয়ে যাওয়া। সুরসা দেবী বলিলেন, সত্যিই তুমি ধর্মের কথা বলেছ, তাহলে এখন আহার হয়ে যাও। হনুমান বলিলেন, কিন্তু মাতা, এই সময় আমার প্রথম ধর্ম হলো প্রভু শ্রীরামের সেবা করা। এই জন্য প্রথমে লঙ্কায় গিয়ে সীতামাতার সন্ধান করব। ওনাকে খুঁজে বের করে প্রভু শ্রীরামের সংবাদ ওনাকে দিতে হবে। তারপর মাতা সীতার সংবাদ প্রভু শ্রীরামকে দিতে হবে। এতটা কাজ সম্পূর্ণ হওয়ার পরই আমি স্বয়ং এখানে চলে আসব, আমি তোমাকে এই আশ্বাস দিচ্ছি। তাই হে মাতা, সময় নষ্ট না করে আমাকে যেতে দিন। দেবী সুরসা বলিলেন, আমি তোমার মিথ্যা কথায় মোটেও ভুলছি না। আমার ওপর ব্রহ্মার বর আছে। আমি যে রাস্তায় দাঁড়িয়ে থাকি আমাকে কেউ টপকে যেতে পারে না। এই জন্য তোমাকে আমার মুখের মধ্যে আসতে হবে। ওখান থেকে যদি বাহির হতে পারো তখন দেখা যাবে। হনুমান বলিলেন, তাই হবে মাতা, আমি আপনার মুখে প্রবেশ করছি। এই বলে হনুমান ছোট্ট রূপ ধারণ করে সুরসার মুখে প্রবেশ করে আবার বাহিরে হয়ে আসলেন। সুরসা দেবী তখন তার নিজ স্বরূপে এসে আশীর্বাদ করে বলিলেন, বৎস হনুমান, তুমি যেমন বীর তেমনি বুদ্ধিমান। তুমি পরীক্ষায় সফল হয়েছ। আমি বাস্তবে নাগমাতা। দেবতাদের আদেশে আমি তোমার পরীক্ষা গ্রহণ করেছিলাম। তুমি উত্তীর্ণ হয়েছ, তুমি সফল হও, এই কামনাই করি। এই বলে সুরসা নাগিনী প্রস্থান করিলেন। দেবতারা নিশ্চিন্ত হলেন যে হনুমান যথাযোগ্য সকল দায়িত্ব নির্বাহ করতে পারবে। হনুমান আবার নীল জলরাশির ওপর ভেসে মেঘের আস্তরণ ভেদ করে লঙ্কার দিকে উড়ে যেতে লাগলেন। সমুদ্র দেব রত্নাকর দেখছিলেন হনুমানকে। তিনি ভাবলেন, রামভক্ত হনুমানের সেবা অবশ্যই করা উচিত। রুদ্রাবতার হনুমানের সেবা করা অতি পুণ্য কাজ। কিন্তু সমুদ্রে কপির আহার্য কিছুই নেই, আর নোনা জল পান করার অনুপযুক্ত। এখন কি উপায়? তিনি দেখলেন হিমালয় পুত্র মৈনাক পর্বত এই সমুদ্রেই লুকিয়ে আছে। তার মধ্যে অনেক বৃক্ষে মিষ্টি ফল ও মিষ্টি জলের ঝিল আছে। তাহাকে বললে সে হয়তো হনুমানের জন্য সমুদ্রের উপরে উঠে আসতে পারে।
সমুদ্রদেব রত্নাকর গিয়ে মৈনাক পর্বতকে এই সকল বিস্তারে বর্ণনা করিলেন। মৈনাক পর্বত সমুদ্র থেকে উঠে আসলো। হনুমান আকাশ থেকেই দেখতে পেলেন একটি বিশালাকার পর্বত সমুদ্র থেকে উঠে এসেছে, সামনে বিশাল চূড়া নিয়ে পথ রুদ্ধ করেছে। হনুমান জিজ্ঞাসা করিলেন, হে বিশাল আকারের পর্বত, কে আপনি? আপনি কেন আমার পথ অবরোধ করেছেন? মৈনাক পর্বত বলিলেন, হে মারুতি, আমি মৈনাক পর্বত। তোমার পিতা পবন দেবতা একসময় আমাকে রক্ষা করেছিলেন, এই জন্য ওনার কাছে আমি ঋণী। ওই উপকারের পরিবর্তে তোমাকে আমি কিছু সময়ের জন্য সেবা করতে চাই। আমাকে সমুদ্র দেবতাও এই আজ্ঞাই দিয়েছেন, কেননা ওনার ওপরের শ্রীরামের পূর্ববর্তী মহারাজ সাগরের উপকার রয়েছে। এই জন্য সমুদ্র দেবতা আমাকে আজ্ঞা দিয়েছেন যে যেন আমি কিছু সময়ের জন্য তোমাকে বিশ্রাম প্রদান করি। তাই হে হনুমান, তুমি এই পর্বতে অবস্থান করে আহার জল গ্রহণ করে আমাকে ধন্য করো। এই জন্য আমি সমুদ্রের তল থেকে প্রকট হয়েছি। হনুমান বলিলেন, না, আমি প্রভু শ্রীরামের কাজে আছি, এই অবস্থায় বিশ্রাম করতে পারি না, আমি বরং ফিরবার সময় আসব। কিন্তু মৈনাকের বারংবার কাকুতি মিনতি হনুমান ফেলতে পারলেন না। সোজা নেমে এলেন মৈনাক পর্বতে। মৈনাকের প্রদত্ত বিবিধ মিষ্টি ফল মূল কন্দ ঝিলের মিষ্টি জল পান করিলেন। হনুমান বলিলেন, মৈনাক, আপনি এমনভাবে সমুদ্রতলে কেন আত্মগোপন করে আছেন? মৈনাক বলিলেন, হে মারুতি, আমি স্বেচ্ছায় আত্মগোপন করিনি, সব দেবরাজ ইন্দ্রের জন্য হয়েছে। বহু পূর্বে আমাদের পর্বতদের পক্ষ ছিল, আমরা স্বেচ্ছায় নানা স্থানে গমন করতে পারতাম, কিন্তু দেবরাজ ইন্দ্র আমাদের সব পর্বতদের পক্ষছেদনের কাজ আরম্ভ করলেন। আমাদের জন্মগত অধিকার তিনি হরণ করে নিয়েছিলেন। তাই এই সমুদ্রে আমি আত্মগোপন করে আছি। এইভাবে খানিকক্ষণ মৈনাকের সাথে গল্প করে পুনরায় আবার লম্ফ দিয়ে আকাশে উঠলেন। মৈনাক আবার সমুদ্রের তলে চলে গেল। হনুমান ভেসে চললেন। বন্ধুরা, নেক্সট পর্ব পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীরাম।